মোহাম্মদ বলেছে আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইহাল মারআতুস সালিহাহ। দুনিয়া হচ্ছে ভোগের জায়গা এবং দুনিয়া বা দুনিয়া হচ্ছে ভোগ্য পণ্য। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ভোগ্য পণ্য হচ্ছে একজন সতী বা একজন হ্যাঁ সতী নারী। এই যে কথাটা, এই হ্যাঁ না, এই সলিহা মানে সতী, ঠিক আছে, সতী মানে ইসলামের দৃষ্টিতে প্রতিভক্ত প্রতিভক্ত বা প্রতিভক্তা, যাই হোক।
প্রতিবক্তা, প্রতি প্রতিবক্তা নারী।
এটা দিয়ে হুজুররা আমাদেরকে বলেছে যে দেখো ইসলাম নারী কত সম্মান দিয়েছে, যখন মাদ্রাসায় পড়েছি, অথচ কাফেররা ইহুদি নাসারারা এটা সমালোচনা করে।
নারীকে। হুম।
কিন্তু এখন তো বুঝি যে হুজুররা যেটা যে হাদিসটাতে প্রশংসা করেছে ওটাই আসলে নিন্দনীয়। ওটাই তখন আমারও মনে হয়েছে, যখন হুজুর এটা হাদিসটা পড়িয়েছে তখন মনে হয়েছে আরে ইসলাম তো নারীকে দারুণ সম্মান দিল, সবচেয়ে মানে সর্বোত্তম পণ্যের মর্যাদা দিল, কিন্তু আসলে যে নারীকে অসম্মান করা হলো এর মাধ্যমে, তাকে যে পণ্যের জায়গায় নামিয়ে আনলো, সেটা তো তখন তখন আমার মাথায় ধরেনি, পরে ধরেছে, যখন ধরেছে তখন ইসলাম ত্যাগ করেছি। তাছাড়া দেখুন আমাদেরকে যখন মাদ্রাসায় হুজুরের হাদিস পড়ালো, যেটা বুখারীর হাদিস, ইদা দাআর রাজুলু ইমরাআতাহু ইলা ফিরাশিহি ফাআবাত ফাবাতা গদবান লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। এই যে বুখারীর হাদিস, এটা আপনারা পাবেন চার হাজার আটশো এগারো নম্বর হাদিস। ইসলামিক ইসলামিক ফাউন্ডেশনের বুখারীতে আপনারা পাবেন হচ্ছে চার হাজার আটশো চোদ্দ নম্বর হাদিসে। এই হাদিসে বলা, হাদিসটার যার অর্থ হচ্ছে যদি কোনো পুরুষ তার স্ত্রীকে বিছানায় ডাকে, স্ত্রী যদি সেই ডাকে সাড়া দিতে অস্বীকার করে, তাহলে সারা রাত বসে বসে আল্লাহর ফেরেশতারা ওই নারীকে লানত করে, অভিশাপ অভিশাপ দেয়। মানে কিন্তু উল্টাটা হয় না কেন ভাই? স্ত্রী যদি পুরুষকে ডাকে, পুরুষ যদি বলে না আজকে আমার করতে মন চায় না, ভাল লাগে না, তাহলে সে পুরুষকে কেন, পুরুষের উপর কেন লানত দেয় না? এখানে আমাদেরকে হুজুররা বললেন, ক্লাসের মধ্যে হুজুর বলেছিলেন যে বেটা তোর দেনমোহর দিয়ে কিনছি, আমি হুজুর হুবহু আমার হুজুরের বক্তব্যটা বলছি, তোর দেনমোহর দিয়ে কিনছি, হম তুই দিবি না মানে তুই তোর তো দিতে হইব, তুই দিবি না মানে তোর তো দিতে হইব, কারণ দেনমোহর দিয়ে কিনেছে সুতরাং দিতে হবে। এটা ইসলামের দৃষ্টিভঙ্গি। এবং দেনমোহর
তো মাসুদ ভাই তো মাসুদ ভাই এই জন্য আমি বলে থাকি, মুসলিম পুরুষের স্ত্রী হচ্ছে এ- একটা আহ, ক্রীতদাসী, লাইফ টাইম একটা কৃত।